স্ববং নিয়ে আলোচনা করতে হতো।colorPrimary আমরা আপনারা সবাই জানেন আমাদের ছাত্র জনতা রক্তদানের ফলেই আজকে আমরা এখানে দাঁড়িয়ে পেরেছি এবং ওই সময়টাতে আসলে সবাই বুলেটকে একটা নাম করে একদম সওরাচারের সম্মুখে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে অন্যায়ের প্রতিবাদ করেছে হাসিনা পালাতে ব্যর্থ হয়েছে কিন্তু শুধুমাত্র হাসিনার পালানোই একমাত্র আকাঙ্ক্ষা ছিল না কারণ হাসিনা ঠিক যেই ব্যবস্থায় মাধ্যমে পুলিশ দিয়ে চারটি জারি করে নিজের দেশের নাগরিককে গুম করত খুন করত প্রত্যেকটা ব্যবস্থাকে রাজনীতিকরণ করা হয়েছিল বিচার ব্যবস্থাকে রাজনীতিকরণ করা হয়েছিল প্রশাসনকে রাজনীতিকরণ করা হয়েছিল প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংসের মুখে ফেলা হয়েছিল যেখানে কেউ কারো একাউন্টেবিলিটি নিশ্চিত করতে পারবে না ঠিক সেই একই ব্যবস্থা অটুট রেখে সেই শাসনের জায়গায় আরেকজন মানুষ এসে বসবে সেটা অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল না কারণ ওই সময়টাতে সবাই বলেছিলাম বাংলাদেশ two point o অর্থাৎ আমাদের একটা আমূল পরিবর্তন করে দেবে শুধু মাত্র বেইজ কিছু জিনিস না রাস্তায় রাস্তায় এখনো দেয়ালে দেয়ালে লেখা আছে স্বাধীনতা এনেছি সংস্কার আনবে একদম পটভূমিটা যাতে পরিবর্তন হয় ব্যবস্থাটা যাতে পরিবর্তন হয় যেখানে কেউ আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো মেকানিজম ব্যবহার করেছে সেখানে যেভাবে ক্ষমতা পুষ্টিগত করে রেখেছিলেন সেটা যাতে আর না থাকে এবং সেই সময় এই ব্যাপারে ঐক্যমত্য ছিল তো এই পটভূমিতেই কিন্তু অগ্রগতিকালীন সরকার অনেকগুলো কমিশন করেছেন সেই কমিশনগুলো আমাদের ব্যবসাবি জগতে কি পরিবর্তন আনতে কি সংস্কার লাগবে সেটা নিয়ে তারা খুঁটিয়ে দেখবেন কিন্তু এই যখন কমিশনগুলো ফর্ম হলো কমিশনের যে রিপোর্ট আসবে সেই রিপোর্ট বাস্তবায়ন কে করবে সেটার কোনো স্বচ্ছতা ছিল না সেটার কোনো জবাব ছিল না কমিশনগুলোর اختیارই ছিল শুধুমাত্র তারা প্রপোজাল দিবে পরামর্শ দিবে কিন্তু পরামর্শ বাস্তবে اختیار তাদের নাই কিন্তু বাস্তবে اختیارটা তাহলে কার কাছে আছে সেটা স্পষ্ট ছিল না অনেকগুলো কমিশন হলো তার মধ্যে মাত্র ছয়টা কমিশনের রিপোর্ট নিয়ে ঐক্যমত্য কমিশন গঠিত হলো সেই ঐক্যমত্য কমিশনে যে ছয়টা কমিশনের রিপোর্ট আলোচনা করার কথা সেই ছয়টাও আলোচনা হয়নি অর্থাৎ বাকি যে কমিশনের রিপোর্ট আছে আনফর্চুনেটলি সেটা হয়ে যেতে পারে একটা একাডেমিক এক্সারসাইজ অর্থাৎ রাষ্ট্রের জনগণের টাকা দিয়ে কমিশন এত কষ্ট করে আমাদের রিফর্ম প্রপোজাল দিয়েছে কিন্তু সেটা কখনো আলোর মুখ দেখবে কিনা বাস্তবায়ন হবে কিনা সেটা আমরা জানি না এবং যেটার পেছনে এত শ্রম হলো তোমাকে মনে হচ্ছে না সবগুলো পলিটিক্যাল পার্টি একসাথে বসে একটা জায়গায় আসলেন সেটারও বাস্তবায়ন কিভাবে হবে সেই পথ সুস্পষ্ট না করেই সাইনিং সেরেমনি হয়ে গেছে তো এই যে একটা ধারাবাহিকতা যেখানে আমাদের পরিকল্পনা হয় প্রস্তাবনা আসে কিন্তু প্রস্তাবনার বাস্তবায়ন নিয়ে কোনো চিন্তা থাকে না রূপরেখা থাকে না এটা খুবই একটা অদ্ভুত অবস্থা আমরা তো যে কোনো পরিকল্পনা করি সেটা বাস্তবায়নের জন্য কিন্তু বাস্তবায়নের রূপরেখা ছাড়া ওই পরিকল্পনার অর্থ

যেখানে দুইশো পঞ্চাশ জন খুবই গণ্যমান্য ব্যক্তি সেই গুলো সেই এর পরে এসেছিল তার সব ব্যবহার করেন নাই আমরা কি সামনেও এই একই অবস্থা দেখতে যাচ্ছি কিনা সেই সংখ্যাটা কিন্তু থাকে কারণ আমরা এখনো জানি না যে সংসার কমিশনের রিপোর্ট গুলো আসছে যা ওই সমস্ত কমিশনে আলোচনা হয়নি সেটার বাস্তবায়নের রূপরেখা কি সাধারণত যে কোনো পরিকল্পনা হলে সংস্কার পরিকল্পনা হলে যেটা এক্সপেক্টেড কোন সংস্কার হবে কিভাবে হবে কে বাস্তবায়ন করবে কবে মধ্যে বাস্তবায়ন করবে এবং সেই প্রয়োগকারী সংস্থা যদি অত তারিখের মধ্যে বাস্তবায়ন করতে না পারে তাহলে সেটার কনসিকোয়েন্স কি হবে এটা সুস্পষ্ট থাকতে হবে নাহলে তো বাস্তবায়ন হবে না কেন বাস্তবায়ন হবে যে বডিগুলি অলরেডি আছে তাদের জন্য ব্যাপার একটা এডিশনাল বার্ডেন তার মধ্যে যদি পাথওয়ে স্পেসিফাইড না থাকে তাহলে কিন্তু এটা বাস্তবায়নের কোনো আশা নাই এবং এটা আমরা বারবার হতে দেখেছি রূপবয়ে হতে দেখেছি বিগত কেআরটিও ডকুমেন্টের আমলেও হতে দেখেছি টাস্ক ফোর্স গুলো হয় কমিশন হয় রিপোর্ট আসে কিন্তু বাস্তবায়নের মুখ দেখে না এবং যার ফলে আমাদের যে ইনস্টিটিউশন গুলোর ভঙ্গুর দশা এটা কিন্তু শুধুমাত্র গত 15 বছরের কারণে তা না তারও আগে থেকে এটা চলে আসছে এই একই পরিণতি আমরা

মোটামুটি একটা জায়গায় আসার ফলে কেউ ছাড় দিয়েছে কেউ যেটা পেয়েছিল সেটা পেয়েছে সেটা তারপরে ঐক্যমত্য কমিশন লিপিবদ্ধ হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যেটা সবার মধ্যে সমন্ত হয়েছে সেটা জনগণের কাছে যাবে গণভোটে যাবে এর চেয়ে আর কমপ্লিকেটেড করলে যে অ্যান্সার টা গণভোটের মাধ্যমে আসবে দ্যাট উইল বি ভেরি ডিফিকাল্ট টু ইন্টারপ্রেট সো যে পদ্ধতিতে একটা সাফিসিয়েন্ট কনসেনসাস মাধ্যমে জুলাই সনদে ঐক্যমত্য প্রপোজালগুলি এসেছে সেটার ব্যাপারে মানুষের رائے নাও اكيد এটাকে আরো দিয়ে কম্প্লিকেট করা হয় যে আমার এটার পক্ষে একজন ছিল বিপক্ষে একজন ছিল এবং খুব জোরালোলিটলি এটা এটার বিপক্ষে মানুষ যখন হ্যাঁ না ঘুরতেছে সেটার উত্তরটা কি আসছে মানুষ কি বলতেছে এটা বোঝা খুবই ডিফিকাল্ট যাই হোক সাধারণত হচ্ছে আমাদের সরদের বাস্তবায়ন প্রয়োজন এবং বাস্তবায়ন যে প্রয়োজন এটা নিয়ে আলাদা করে আলোচনা করতে হয় এটাই একটা দুঃখজনক বিষয় কিন্তু আমাদের এটাই ট্রেডিশন হয়ে আসছে যে অনেক আলোচনা হয় অনেক নেগোসিয়েশন হয় অনেক রেডি হয় কিন্তু হয় না এটার আমরা দেখতে চাই না থ্যাংক ইউ